হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, আর আজকে করবো জাম মাখা। আর এই দেখো আমাদের জাম গাছ, জাম গাছে কিন্তু এবার অতিরিক্ত জাম ফুল এসছে, ফুলও এসছে, জামও অনেক পেকে গেছে, এখনও অনেকটা পাকেনি, অনেকগুলো পেকে গেছে বলতে গেলে। আর জাম তো আমরা কেউ সঠিকভাবে পারতে পারি না, কাছে কাছে যেগুলো পড়ে সেগুলো নিই, আর কেউ না পারবেও না, পেরে খাবেও না, পেরে দিলে খাবে। আর এইদিকে দেখো আমাদের কত জাম পড়ে পড়ে নষ্ট হয়েছে, খায় না কেউ, নিচে পড়ে যায় তো কেউ খায় না, তো ওগুলো মা ঝাঁটিয়ে ঝাঁটিয়ে ফেলে দেয়, কী করবে, কেউ যেহেতু খায় না নষ্ট অনেক, অনেকে পায় না, না পেয়ে পেলে আর কি যা হয় আর কি। আর এই দেখো আমি কিন্তু এই কটা জাম পেয়েছি, আর আমি কিন্তু এগুলো নিচ থেকে গুঁড়িয়ে নিইনি, আমি কাপড় টাঙিয়ে দিয়েছি, সেই কাপড় থেকে নিয়েছি জানো তো। তো চল এগুলোকে ধুতে হবে, তার আগে দেখাই তোমাদের কোন কাপড় থেকে নিয়েছি। এই যে দেখো এই কাপড়, আমি এই দুটো কাপড়কে এরকম করে টাঙিয়ে দিচ্ছি, এই জামগুলো এখানে পড়লে নিচে পড়লে থেতো হয়ে যায়, যার জন্য এখান থেকে নিলে খাওয়া যাবে খুব সুন্দর। তারপরেই দেখো এখানে দুটো লঙ্কা নিয়েছি, এগুলোকে পোড়াবো, লঙ্কা পুড়িয়ে জামা করলে না আমাদের খুব দারুণ লাগে। আর এদিকে জনি কিন্তু বসে আছে ঘরের দরজার সামনে। আর জানো তো আমাদের জনি কিন্তু জাম খায়, কিন্তু জনি আবার কীরকম জানো তো, নিচে যে জাম পড়ে থাকে ওকে বেঁধে দিলেও ওই জাম ছোবে না। যদি আমরা গুঁড়িয়ে এনে যেই জামটা ওকে দেবো ও সেই জামটা খাবে। কেন জানো তো খায় না, কারণ ও জানে যে আমরা যেটা খাচ্ছি না মানে এটা খারাপ, আর যদি আমরা যেটা খাই সেটা ভালো। আর এদিকে দেখো আমার লঙ্কা কথা বলতে বলতে পোড়াও হয়ে গেছে। তো চলো লঙ্কাগুলোকে দিয়ে দিলাম। তোমরা আবার ভেবো না যে আমি লঙ্কার বোর্ড ছাড়িয়ে নিয়ে এমনি দিয়েছি, আমি লঙ্কার বোর্ডটা পরে ছাড়িয়ে নেবো। তো এই দেখো আমি প্রয়োজন মতো নুনও দিয়ে দিলাম পরিমাণ মতো, তোমরাও এরকম করে। আমি না লঙ্কা আর নুন দিয়েই করি, আর কিছু দিই না। তোমরা যদি অন্য কিছু দিয়ে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগে। আমি তো নুন আর লঙ্কা দিয়ে মাখিয়ে খাই, আর আমার তো খুব দারুণ লাগে। তোমরা এরকম করে খেয়ে দেখো একবার যে কেমন লাগে। আর আমি না পুরো চটকে চটকে মাখাই, কারণ চটকে চটকে মাখালে না পুরো জামটা পুরো থেতলো থেতলো হয়ে যায় আর রসটাও বেরোয়। আর জানো তো আমার না জাম মাখার পরে যে জামের যে রসটা বেরোয় না, ওটা খেতে খুবই দারুণ লাগে। আর এখন কী হয়েছে জানি না, কয়েকদিন ধরে আমি মানে আগের বছর এরকম জাম খাওয়ার সময় আমি দেখছি জাম খেতে পারি না, আমার জিভ জ্বালা পোড়া করে ছিঁড়ে যায়। তোমাদেরও কি এরকম হয় আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আমার তো মানে জাম খেতে গেলে জিভ যেন জ্বালা পোড়া করে ছিঁড়ে যায়, মানে এমনি শুধু জাম খেলেও ছিঁড়ে যায়, কারণ কী জানি হয় জানি না, জিভ কেমন জ্বালা পোড়া করতে থাকে যেন কষকষ। তো চলো আমার এখানে কিন্তু মাখা হয়ে গেছে, তো চলো খেয়ে দেখি কেমন হয়েছে। গাইস দেখো আমার মুখের ভাবটা, সত্যি কথা গাইস খুবই দারুণ হয়েছে, খুবই দারুণ হয়েছে, আমার তো খুব ভালোই লাগছে। আর অনেক দিন পর জামা হয়েছে, আগের বছর তো খেতে পাইনি, তোমাদের পুচকু আমার পেটে ছিল, তখন এপাশ ওপাশ দৌড়াদৌড়ি করেছিলাম। তোমরা হয়তো জানো না, আমি ভিডিওতে বলবো বলবো করে আর বলাও হয়নি, করা হয়নি সেই ভিডিওটা। তো অনেক সমস্যার জন্য আমাকে এখানে সেখানে ছোটাছুটি করতে ছিল, যার কারণে আগের বছর খেতেই পাইনি। আর যাই হোক এখন ভিডিওটা করছিলাম, তো জানো তো জামাটা খুব দারুণ হয়েছে। তো চলো আমি আরেকবার খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি কথা বলতে খুবই দারুণ হয়েছে। এরপর মাকেও একটু খেতে দেবো, কারণ আমি তো আর একা একা খাবো না, মাকেও দিতে হবে যেহেতু মা ঘরে আছে। আর মায়েরটা ভিডিও করবো না। আর আজকেরটা সত্যি বলতে খুব ভালো হয়েছে, তোমরাও এরকম বানিয়ে খেতে পারো। তো আজকে ভিডিও পর্যন্ত, ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.